খালি অফার।
হ্যাঁ।
আমার এই মালগুলো একশো বিশ টাকা দিয়ে কিনে যদি আপনি মাল প্রতি যদি দেড়শো টাকা করে যদি লাভ করেন, দৈনিক যদি দশটা মাল বেচেন পনেরোশো টাকা, মাসে পাঁচচল্লিশ হাজার টাকা। সারা মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিব ভাই, সারা মার্কেট চ্যালেঞ্জ। বাংলাদেশে যত বৃহত্তম বৃহত্তম মার্কেট আছে মার্কেট চ্যালেঞ্জ ভাই। তিনশো টাকা সাথ দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। যাচাই বাছাই করে এসে দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এবার যারা ফ্যাক্টরিতে কাজকাম করে সেক্ষেত্রে কিন্তু পাঁচটার পরে ছুটি পায়, ছুটি পাওয়ার পরে এই মালগুলো নিয়ে ইনশাল্লাহ বিজনেস করতে পারবে। একশো বিশ একশো বিশ একশো বিশ একশো বিশ হাজার বারোশো টাকা প্যান দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই। হাজার বারোশো টাকা প্যান দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই। বেকার না থেকে অন্তত পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে বিজনেস শুরু করুন। আর না হতাশ আর না ব্যর্থতা, নিজের ভাগ্য নিজে করুন, অল্প টাকায় বিজনেসের ব্যবসা করে যান। তাহলে প্রতারিত হয়েছেন তাদের উদ্দেশ্য বলছি, এই মালগুলো আপনি নিয়ে একশো পঞ্চাশ টাকা দিয়ে কিনে তিন থেকে সাড়ে তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। যদি আমি নিজেও পরি ভাই ইনশাল্লাহ এটা একটা মানানসই আছে। এগুলো আমরা দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা করে। এই কারণে দিতে পারতেছি, আমাদের নিজস্ব কারখানা নিজস্ব সব, তার জন্য আমরা দিতে পারতেছি এগুলো মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
দিতে ভাই ডজনে ডজনে মাল রয়েছে, ব্লেস্টারে ব্লেস্টার রেশিও বাই রেশিও রয়েছে ভাই। একশো পঞ্চাশ তিনশো টাকা সাথে দিচ্ছি একশো পঞ্চাশ ভাই। হাজারে কিংবা কোনো শপ কিংবা শোরুমে নিয়েও ইনশাল্লাহ বিজনেস করতে পারবে। তার জন্যই বলি বেকারত্ব না থেকে হতাশ না হয়ে কি করবেন না করবেন ভাবতে পারতেছেন না, তার জন্য আমি বলি যে অন্তত দশ থেকে বিশ হাজার টাকা নিয়ে বিজনেসটা শুরু করুন। কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, মালে কিন্তু কোনো কমতি নেই ইনশাল্লাহ। সর্বোচ্চ শেয়ার গাড়ির জন্য রয়েছে তিরিশ পিস মাল ফ্রি ভাই, দশ পিস প্যান্ট, দশ পিস শার্ট, দশ পিস গেঞ্জি। কারণ হতে পারে এই শেয়ারের মাধ্যমে একটা বেকারত্ব ভাইয়ের জীবন সফলতা, তার জন্য আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিরিশ পিস মাল সম্পূর্ণ ফ্রি ভাই। বাংলাদেশ চ্যালেঞ্জিং অফার আমরা দিচ্ছি হাজার বারোশো টাকা পেন দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই। সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ মন্দির।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো আছি ভাইজান। দেখছি আপনার যে ধামাকা অফারগুলো, এবং আমরা কিন্তু আমরা স্টক কিন্তু ইউজ পরিমাণ কালেকশন করেছি। আমাদের এই ব্যবসা হচ্ছে আপনার পাঁচটার পরে জমে, সেক্ষেত্রে যারা চাকরিজীবী আছে, বড় বড় যারা ফ্যাক্টরিতে কাজকাম করে, সেক্ষেত্রে কিন্তু পাঁচটার পরে ছুটি পায়। ছুটি পাওয়ার পরে এই মালগুলো নিয়ে ইনশাল্লাহ বিজনেস করতে পারবে। এছাড়া কিন্তু আমাদের সাথে বিজনেস করে যাচ্ছে এবং গাজীপুর, কোনাবাড়ি, সেক্ষেত্রে বড় বড় গার্মেন্টসগুলো আছে, সেই গার্মেন্টসে লোকের আমার থেকে মাল নিয়ে ইনশাল্লাহ বিজনেস করে।
তার মানে সাথে
কাছে প্যান্ট রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে শার্ট রয়েছে, এখানে রয়েছে টি শার্ট, পোলো শার্ট।
আচ্ছা,
ইনশাল্লাহ এই মালগুলো নিয়ে আপনি অন্তত বেকার না থেকে অন্তত পাঁচ থেকে দশ হাজার টাকা দিয়ে নিজের ভাগ্য নিজে করুন, অল্প টাকায় বিজনেসের ব্যবসা করুন। তাও লক্ষ টাকা দেয় না, মাত্র অনলি পাঁচ থেকে দশ হাজার টাকা দেবে।
ওকে,
দেখতে পাচ্ছেন এখানে ইউজ পরিমাণ হাজার হাজার কালেকশন করেছি। এই দেখতে পাচ্ছেন জিন্স প্যান্টগুলো, এগুলো কিন্তু আপনি জিন্স প্যান্ট নিয়ে আপনি চার পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আমরা দিচ্ছি মাত্র অনলি অফার প্রাইজে মাত্র অনলি একশো বিশ টাকা। ইতিহাসের প্রথম আমরাই দিচ্ছি ভাই, মাত্র অনলি একশো বিশ টাকা করে ভাই। হাটে ঘাটে মাঠে কিংবা কোনো শপ কিংবা শোরুম নিয়ে যারা বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই বিজনেসটা শুরু করতে পারেন ভাই। আমার এই মাল স্টক খালি অফার, আমার এই মালগুলো একশো বিশ টাকা দিয়ে কিনে যদি আপনি মাল প্রতি যদি দেড়শো টাকা করে যদি লাভ করেন, দৈনিক যদি দশটা মাল বেচেন পনেরোশো টাকা, মাসে পাঁচচল্লিশ হাজার টাকা।
মানে স্টক খালি অফার একেবারে। হ্যাঁ,
একটা বিদেশি প্রবাসী ভাই কামাতে পারে না ভাই। আর আসলে আমাদের এখানে যে কেরানীগঞ্জের যে ব্যবসার কোয়ালিটি, সেই কোয়ালিটির সাথে আমার কোয়ালিটি মিলবে না, কারণ আমাদের হচ্ছে ব্যতিক্রম ভাই। আমরা আনি দামে কমে আনি মানে ভালো দেই, এবং আমরা কিন্তু কম লাভে মালগুলো সর্বোচ্চ রেটে ছেড়ে দিই ইনশাল্লাহ ভাই। জানি ক্রেতারা জানি বেচে লাভবান হয় ইনশাল্লাহ। তারা যদি বেচতে পারে আমরা ইনশাল্লাহ ব্যবসা করতে পারবো, তারা যদি না বেচতে পারে তো আমরা কীভাবে ব্যবসা করবো ভাই। এই যে মাল দেখতেছেন জিন্স ভাই, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট স্টেজ পাবেন মালগুলো ওয়ানলি দিচ্ছে একশো বিশ টাকা করে, সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ মুন্দ্রি ভাই। এগুলো মাল আমরা একশো বিশ টাকা দিচ্ছি কী কারণে তারাও আপনারা অনেকজনে প্রশ্ন করেন, আসলে আমরা এই মালগুলো একশো বিশ টাকা দিচ্ছি এই কারণেই যেটা হচ্ছে সাইজ ভাঙা মাল, এক এক ডিজাইনের ওনলি ওয়ানই পাবেন কিন্তু টু পিস পাবেন না। এখানে আমরা ভ্যারাইটিস মিলে আমরা কালার দিব আড়াইশ থেকে ছত্রিশ মন্দির। অনেক ভিডিওর ভিতরে বলবো যে সাইজ পাবেন আড়াইশ থেকে ছত্রিশ মন্দির। আসলে যদি এর সাইজ যদি আড়াইশ থেকে ছত্রিশ মন্দির হতো তাহলে এই মালের দাম পাইকারি রেট ছিল চারশো পঞ্চাশ টাকা ভাই, কিন্তু এটার সাইজ ভাঙার কারণে কিন্তু হয়ে গেছে মাত্র অনলি একশো বিশ টাকা ভাই। ব্যবসা হচ্ছে যেটা সত্য সেটা বলে ব্যবসা করবো। ব্যবসা হচ্ছে ভাই হালাল জিনিস, সুদ হচ্ছে হারাম। ইনশাল্লাহ ব্যবসা যদি আপনি করতে পারেন, কথা কাজে যদি মিল থাকে ইনশাল্লাহ ব্যবসা হবে। অনেকজনে বলে ভাই ব্যবসা নাই, আসলে ব্যবসা আছে কিন্তু কথা কাজে মিল নেই, তার জন্য ব্যবসাও নেই ভাই। যদি ব্যবসা করতে চান ইনশাল্লাহ সঠিক জায়গায় আসতে হবে, সঠিক দামে মাল কিনতে হবে। অনেকজনে আছে ভাই দূর দূরান্ত থেকে এসে গুলিস্তান থেকে মাল কিনে নিয়ে চলে যায়। আসলে যদি গোমর চিনতে পারেন তাহলে আপনি মাল প্রতি দামে যদি কম পেতে পারেন ইনশাল্লাহ ব্যবসা করো আরাম পাবেন, ব্যবসা করো লাভবান হবেন ইনশাল্লাহ।
আমি তো দেখি গুলিস্তানের অনেক দোকানদার নাকি এখানে আসে, আমাকে অনেকে বললো যে ভাই আমাদের কাছ থেকে নিয়েই তারা বিক্রি করে।
জি জি হ্যাঁ, আমাদের এখানে জি তারা নিয়ে বিক্রি করে। আসলে যে অনেকজন তো ভাই গোমর চিনে না, গোমর চিনার কারণ না কারণে কিন্তু আমরা এই ভিডিওটা দিয়ে থাকি। সারা চৌষট্টি জেলা যারা অরিজিনাল বারো মাসিক ব্যবসায়ী আছেন তাদেরকেও বলি আমাদের কারখানায় একবার সরাসরি এসে ভিজিট করে যাবেন, আমার মালগুলো দেখে দেখে ইনশাল্লাহ চাকর দায়িত্ব রইলো ভাই, ইনশাল্লাহ অন্তত একবার এসে দেখে যাবেন। যদি মনে হয় না তাদের থেকে আমরা কমই দিচ্ছি ইনশাল্লাহ আমাদের থেকে নেবেন। কারণ আমাদের এখান থেকে মাল যারা নিয়ে বিজনেস করতে চায় তাদের কোনো কারখানা নেই, তারা হচ্ছে শুধুমাত্র দোকানদার। আর আমাদের হচ্ছে ভাই নিজস্ব কারখানা, নিজস্ব প্রসেসিং। আসলে আপনার চৌষট্টি জেলার মানুষই চিনেন যে কেরানীগঞ্জ হচ্ছে কাপড়ের বিখ্যাত ভাই। জি, এখানে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে ভাই।
অবশ্যই নিঃসন্দেহে। হ্যাঁ আচ্ছা ভাই, প্যান্ট তো অনেক দেখাইলেন, প্যান্টের তো শেষ নাই তাই না?
জি হ্যাঁ, এখানে কালেকশনের কোনো শেষ নেই। আর আমার এখানে সুযোগ সুবিধা আছে এটাই, এসে দেখে দেখে বেছে বেছে নিতে পারবে, যেটা চলবে সেটাই নেবে ভাই।
হ্যাঁ
ধৈর্য হারাবেন না, ধৈর্য রাখবেন ইনশাল্লাহ। বেচা না হলে একবার না পঞ্চাশ বার এক্সচেঞ্জ করে দিব ইনশাল্লাহ, কিন্তু ধৈর্য হারাবেন না ইনশাল্লাহ।
অবশ্যই।
সফলতা ইনশাল্লাহ যদি আপনার ধৈর্য থাকে ইনশাল্লাহ এই ধৈর্যের মাধ্যমে সফলতা আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ব্লেস্টারে ব্লেস্টারে বান্ডিলে বান্ডিলে ইনশাল্লাহ কালেকশন রয়েছে, শার্টের কালেকশন। একটা মাল যদি কেউ বলতে পারে সাইজ ভাঙা, তাকে এক লক্ষ টাকা পুরস্কার দিব ভাই। আমাদের রেশিও পেরি পেরি ইনশাল্লাহ কালার পাবেন। যদি এক ডিজাইনের পাঁচশো পিস চান সেটাও আমরা দিব। এগুলো হচ্ছে গোমর হচ্ছে এটাই ভাই। এগুলো মাল নিয়ে গুলিস্তানরা এই প্যাকেটিংটা খোলানোর পরে একটা ভোট লাগিয়ে তারা আড়াইশো টাকা পাইকারি রেটে বেচে, কিন্তু আমরা দিচ্ছি ভাই মাত্র অনলি, এখানে দেখতে পাচ্ছেন কালেকশন, তিনশো টাকা শার্ট দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। এই কারণে দিতে পারতেছি, আমার নিজস্ব কারখানা, আমার নিজস্ব শপ, আমি সবসময় চ্যালেঞ্জিং অফারে মাল দিয়ে থাকি ভাই।
আচ্ছা
এই দেখতে পাচ্ছেন এগুলো original T C cotton, A C cotton, cotton, linen সুতি সব ধরনের পেয়ে যাবেন। এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা করে ভাই। আসলে অনেকজনে হতাশ হয়ে যায়, আমি দুইটা উল্লেখ করে বলবো। একটা হচ্ছে আপনার যারা গোমর না চিনেন ইনশাল্লাহ আমাদের এখানে নদীটা যদি পার হয়ে আসতে পারেন তাহলে ইনশাল্লাহ মালপতি একশো থেকে দেড়শো টাকা কমে পেয়ে যাবেন পাইকারি রেটে ভাই। আর ভাই লোকেশনটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা সদরঘাট এসে নদীটা পার হয়ে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ হবে ভাই।
আচ্ছা, লোকেশনটা বলে দেন।
ভাই পাইকারি দামে যদি আপনি একশো টাকা একটা মালে কম পান, একশো পিস মাল কিনে কিন্তু দশ হাজার টাকা কম, তার মানে বুঝতে পারতেছেন ব্যবসার কি গোমরটা ভাই।
অনেক কম, অনেক। আচ্ছা
এই দশ হাজার টাকা যদি আপনি যদি লাভবান হতে চান তাহলে ইনশাল্লাহ সঠিক জায়গায় আসতে হবে।
আগে কিনে দিতে হবে তাই না?
জি ইনশাল্লাহ আগে কিনে জিততে হবে। বেচারা হচ্ছে ফ্যাক্টর না ভাই, মাল হচ্ছে সঠিক জায়গায় আসতে হবে, সঠিক দামে কিনতে হবে, তাহলে আপনি ব্যবসা করে একটা আরাম পাবেন, একটা মজা পাবেন।
হুম
সেক্ষেত্রে আপনি একটা আগ্রহ বাড়বে। আপনি যদি তাকে পঞ্চাশ হাজার টাকা চালান, আপনি নেক্সট টাইমে আরো বেশি চালান বাড়াবেন।
আপনার তো প্রচুর ব্যবসায়ী, যেহেতু অনেক দিন ধরে আপনি এই ব্যবসার সাথে সম্পৃক্ত, ঠিক আছে?
জি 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 ভাই,
তো সেই সুবাদে আমরা বলতে পারি যেহেতু অন্তু ভাই বহুদিন যাবত আপনাদেরকে সাপোর্ট দিচ্ছে
জি।
ইনশাল্লাহ।
নতুন যারা আছেন তারাও শুরু করতে পারেন।
জি, ওয়ানলি দিচ্ছি মাত্র
ওনার কাছে কোয়ালিটি প্রোডাক্ট আছে, এক কথায় আপনি কোয়ালিটি সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
কোয়ালিটি বা ইনশাল্লাহ সকল ধরনের পাবেন। আর আমার ব্যবসার উদ্দেশ্য আর ভিডিওর উদ্দেশ্য হচ্ছে এটাই, যারা বেকারত্ব আছে বেকারত্ব না থেকে হতাশ না হয়ে অন্তত পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে একবার অন্তত ব্যবসাটা শুরু করেন। যদি মনে না হয় যে ব্যবসা আমার হচ্ছে না, ইনশাল্লাহ নাজমুল ভাই থেকে এসে টাকাটা নিয়ে মালটা দিয়ে যাবেন ভাই।
বাহ,
এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা করে। আমার কাজ হচ্ছে ভাই অনেক বেকারত্ব আমি সফল করেছি ইনশাল্লাহ। আমি চাই যে আর কোনো বেকারত্ব না থাকুক দেশে, বেকার না থেকে অন্তত ব্যবসা করুন। ব্যবসার মতন কোনো আরাম কোনো জিনিস নেই ভাই।
আচ্ছা ভাই, অবশ্যই যারা কুরিয়ারে নিতে চায় কন্ডিশনে নেওয়া যাবে।
ভাই যারা কুরিয়ার নিতে চান সর্বনিম্ন একশো পিস মাল অর্ডার করতে হবে, যদি এসে নেয় সর্বনিম্ন পঞ্চাশ পিস মাল নিতে হবে। সেক্ষেত্রে পঞ্চাশ পিসের নিচের থেকে শুরু করে পঞ্চাশ হাজার পিস পর্যন্ত আমরা দিয়ে থাকবো দেশ কিংবা দেশের বাইরেও ইনশাল্লাহ। এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা করে ভাই।
আচ্ছা, দেশ এবং দেশের বাইরে বিক্রি করা হয়।
অনেক জায়গা আছে হতাশ বেকার হয়ে কি করবে না করবে চাকরি বাকরি খুঁজে পাচ্ছে না, যারা এই ব্যবসা করে প্রতারিত হয়েছেন তাদের উদ্দেশ্য বলছি, এই মালগুলো আপনি নিয়ে একশো পঞ্চাশ টাকা দিয়ে কিনে তিন থেকে সাড়ে তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
হুম হুম,
আমি দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। অনেকজন আবার ভাই হতাশ হয়ে পঞ্চাশ টাকা দামের ভিডিও দেখে এগুলো এগুলো কিন্তু তারা নিয়ে যায় হস্তা হয়ে বস্তা ভরে, কিন্তু আসলে বস্তা ভরে নিলে হবে না, সঠিক জায়গায় যায় সঠিকভাবে বেচতে হবে মালটা। একটা কাস্টমার কি মালটা কিনবে সেটা কি মানসম্মত হবে না না হবে সেটাকে যাচাই করতে হবে।
যা যা করতে হবে।
এই শার্টটা যদি আমি নিজেও পরি ভাই ইনশাল্লাহ এটা একটা মানানসই আছে।
হুম হুম,
এগুলো আমরা দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা করে। এই কারণে দিতে পারতেছি, আমাদের নিজস্ব কারখানা নিজস্ব সব, তার জন্য আমরা দিতে পারতেছি এগুলো মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আমি বলি ভাই ব্যবসা করতে চাইলে আগে আপনারা সঠিক জায়গা কোথায় আছে সেটা বিচ্ছান। আসলে যদি আপনি বোগদা গাউসিয়ার যদি থ্রি পিস এক্সাম্পল বুঝে, যদি বোগদা গাউসিয়ার থ্রি পিস যদি আমার থেকে কিনেন তাহলে আমি এটাকে লাভ ছাড়া বেচবো ভাই?
হ্যাঁ, তারপরে না না,
কখনই লাভ ছাড়া বেচবো না। সেটা যদি আপনি বোগদা গাউসিয়ার থেকে কিনতে যান ইনশাল্লাহ সেটাতে কিন্তু আপনি দামে কম পাবেন। তো সেক্ষেত্রে যেই জায়গার মালটা সেই জায়গাতে কিনতে হবে, সঠিক জায়গায় যদি কিনতে পারেন ব্যবসা করে ইনশাল্লাহ আরাম পাবেন ভাই।
দামে কম, রাইট,
এখানে পেডিতে পেডিতে কালেকশন রয়েছে, হাজার হাজার কালেকশন রয়েছে, যার যেটা চাহিদা আপনি দেখে দেখে বেছে বেছে নিতে পারবেন এসে।
দারুণ কথা বলছেন।
এবং যারা কুরিয়ার নিতে চাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটা একটা করে প্রোডাক্ট ইনশাল্লাহ আমরা দেখিয়ে দিব ইনশাল্লাহ ভাই।
ওকে,
এখানে সাইজের কালেকশনের ইনশাল্লাহ ইউজ পরিমাণ আমরা ডিজাইন রেখেছি।
আচ্ছা নাজমুল ভাই, তো অনেক পরিমাণ কালেকশন আছে, সব তো আর দেখানো যায় না।
জি ভাই, সব দেখানো সম্ভব না ভাইয়া।
হ্যাঁ, তো আপনার এই যে গেঞ্জিগুলো আমরা একটু দেখাই, অনেকে তো শার্টের সাথে গেঞ্জিও রাখে।
জি, এই যে এখানে দেখতে পাচ্ছেন টি শার্ট পোলো শার্ট, এগুলো আমরা চ্যালেঞ্জিং অফারে দিচ্ছি, যা আপনার কোনাবাড়ি, গুলিস্তান, নারায়ণগঞ্জ থেকেও আমরা অর্ধ অর্ধ ডিসকাউন্ট দিচ্ছি।
হুম
নারায়ণগঞ্জ গেলে পাবেন এক সাইজের মাল, আমরা দিচ্ছি ভাই তিন সাইজের মাল, M L X L double X L, only মাত্র পঁচানব্বই টাকা করে। অরিজিনাল সুতি পাবেন, জিসিএম পাবেন একশো চল্লিশ থেকে পাঁচচল্লিশ। এই যে এটাও দিচ্ছি মাত্র অনলি পঁচানব্বই টাকা করে। টি শার্ট দিচ্ছি মাত্র অনলি পঁচানব্বই টাকা, বিক্রি আসছে আপনি কমপক্ষে দুই থেকে আড়াইশো টাকা। এটা হচ্ছে মাত্র অনলি পঁচানব্বই টাকা করে। সাইজ থাকবে M L X L double X L, প্রত্যেকটা মালের ratio by ratio, colour by colour design আছে ভাই। আমাদের এখানে মালে প্রত্যেকটা তিনটা করে সাইজ পেয়ে যাবেন ইনশাল্লাহ। সাইজ ছাড়া যদি মাল দিতে পারতাম তাহলে আরো দাম কম দিতে পারতাম, কিন্তু সাইজ হচ্ছে এটাই আপনার যেই জায়গায় আপনি মালটা বিক্রি করতে বসবেন সেখানে যদি আপনি তিনটা সাইজ নিয়ে বসেন তাহলে আপনার মালের দামটাও বাড়বে, কোনো কাস্টমার রিটার্নও যাবে না, কারণ তার আপনার কাছে সব ধরনের সাইজ আছে।
রিটার্ন দেবেন। কালেকশন আছে, হ্যাঁ সাইজ আছে।
জি, এটা দিচ্ছি মাত্র অনলি পঁচানব্বই টাকা করে, সাইজ থাকবে M L X L double X L. এগুলো আমার কোনো খুবই আরামদায়ক।
সামারে খুব খুব চলতেছে এগুলো, হ্যাঁ যেহেতু গরম।
জি জি ভাই, এই যে পলসটা দেখতে পাচ্ছেন, ওনলি দিচ্ছি মাত্র, যা মিরপুরও বিক্রি করতেছে ভাই আপনার একশো পঞ্চাশ টাকা করে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা, তিরিশ টাকা করে।
আচ্ছা স্টিচ স্টিচ।
যদি একশো পিস মাল নেন তিন হাজার টাকা আপনি কম পাচ্ছেন।
আচ্ছা
এটা দিচ্ছি মাত্র ইউজ পলো দেখতে পাচ্ছেন, এবং হাতের ভিতরে কিন্তু এমব্রয়ডারি থ্রি করা আছে। এটাও দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা করে, সাইজ থাকবে M L X L double X L, প্রত্যেকটা ব্লেস্টার ব্লেস্টার রেশিও বাই রেশিও বান্ডেল করা থাকবে।
হুম
এটা দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা করে, সাইজ থাকবে M L X L double X L ভাইজান। এগুলো নিয়ে আপনি হাটে ঘাটে বাজারে কিংবা কোনো শপ কিংবা শোরুমে নিয়ে ইনশাল্লাহ বিজনেস করতে পারবেন। তার জন্যই বলি বেকারত্ব না থেকে হতাশ না হয়ে কি করবেন না করবেন ভাবতে পারতেছেন না, তার জন্য আমি বলি যে অন্তত দশ থেকে বিশ হাজার টাকা নিয়ে বিজনেসটা শুরু করুন। ইনশাল্লাহ যদি আপনার সফলতা যদি আপনার সঠিক থাকে, নিয়ত যদি আপনার ঠিক থাকে, তাহলে ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাকে পিছনে না টেনে আপনাকে ইনশাল্লাহ আগিয়ে দিবে
আচ্ছা, তো এখন কথা হচ্ছে ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। আর যে কোনো বিষয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ভাই আপনাদের সাপোর্ট দেবে। সে প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।